সুপ্রভাত, পরীক্ষা প্রস্তুতি ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগতম। কেপি কনস্টেবল মেনের রেজাল্ট গতকাল তেসরা ডিসেম্বর বেরিয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। যেরকমটা কাট আপ এক্সপেক্ট করা হয়েছিল সেরকমই কাট আপ তার মধ্যেই আছে, বরং রিজার্ভ ক্যাটাগরি যাদের কাট আপ অবিশ্বাস্যভাবে অনেকটাই কম। তো দেখে নাও যে ইন্টারভিউ এর যেটা অফিসিয়াল ইন্টারভিউ বলেও দেওয়া হয়েছে যে আঠারোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। যারা যারা মক টেস্টে কেপিএসআই ইন্টারভিউর জন্য যারা মক ইন্টারভিউ দিতে চাও, অনলাইন হোক বা অফলাইন হোক, তোমরা double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখন অনলাইনে চলছে। এবার হয়তো অনেকে যারা বলবে যে তোমরা অনলাইন করবে না অফলাইন করবে, তাদের জন্য আগে অনলাইনে সাজেশনস, নোটস এই সমস্ত জিনিস বলে দেওয়া হবে, বা হচ্ছে অনলাইনেও আগে মক ইন্টারভিউ নেওয়া হবে। কারণ হচ্ছে অফলাইনের ক্ষেত্রে যেটা বেলঘরিয়াতে হবে, অফলাইনের ক্ষেত্রে দুটো অ্যাড্রেস, একটা হচ্ছে বেলঘরিয়া আর একটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, আর একটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। বহরমপুর পরীক্ষা প্রস্তুতির মেন ব্রাঞ্চ, এখানে দুদিন তিন দিন দিতে চাইলে দেওয়া যাবে, কিন্তু বেলঘরিয়াতে একদিনই হবে, সেই ক্ষেত্রে দুবার করে সুযোগ দেওয়া হবে। আমি ডিটেলসটা তাও আর, আর পরে বলে দিচ্ছি। প্রথমে যেটা একটা কাট অফের ব্যাপার বলে দিই, নিশ্চয়ই এটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করবে বা করেওছে এর আগে যে ফাইনাল কাট অফ কত যেতে পারে। তো আমরা প্রিভিয়াস যে সমস্ত এক্সপিরিয়েন্স দেখেছি সেখান থেকে দেখা গেছে যে কনস্টেবল র্যাঙ্ক যেগুলো থাকে সেখানে যে কাট অফ হয় সেই কাট অফ থেকে ম্যাক্সিমাম কি হয় সিক্সটিন থেকে সেভেন্টিন নাম্বার কি হয় ইনক্রিজ হয়, সিক্সটিন থেকে সেভেন্টিন নাম্বার হচ্ছে ইনক্রিজ হয়। সেটা কনস্টেবলের ক্ষেত্রে হয়েছিল, আমরা দেখে নিয়েছি ডাব্লিউপি কনস্টেবল। তো এরকমই হতে পারে, বা হয়তো কমও হতে পারে, বেশিও হতে পারে, কারণ পুরোটাই ডিপেন্ড করছে যে কি হারে মার্কস দেওয়া হচ্ছে। যেমন হচ্ছে ডাব্লিউপিএসআই এর তুলনায় কেপিএসআই এ মার্কস অনেকটা কম দেওয়া হয়েছিল কলকাতা পুলিশের ক্ষেত্রে। তো হতেই পারে যে ডাব্লিউপি কনস্টেবলে যেরকমটা মার্কস পাচ্ছে সেই তুলনায় হয়তো কেপিতে নাম্বার কম হচ্ছে, সবাইকে কম দেওয়া হচ্ছে, এটাও হতে পারে। তো ডিপেন্ড করছে যে ইন্টারভিউ কে কেমন মার্কস দিচ্ছে বা তাদের মার্কস দেওয়ার উপরে। তবে ধরে রাখতে পারে যে ষোলো থেকে সতেরো নম্বর এরকম ইনক্রিজ হতে পারে। অর্থাৎ যারা কাট অফ থেকে ছয় সাত নম্বর বেশি আছো, ঠিক আছে, এবং মোটামুটি ইন্টারভিউ দিতে পারবে, অর্থাৎ দশ পেয়ে যাবে এরকম মানে তোমাদের কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, আশা করি তাদের কোনো অসুবিধা হবে না। তো ম্যাক্সিমাম যেটা তাহলে ইনক্রিজ হতে পারে ছাপ্পান্ন আর ষোলো যদি আমরা করি তাহলে হচ্ছে সেভেন্টি টু থেকে হচ্ছে সেভেন্টি থ্রি, বাহাত্তর থেকে তিয়াত্তর মেল ইউআর ক্যান্ডিডেটের কাট অফ যেতে পারে। এবার বাকি ক্যান্ডিডেট যেগুলো ডিপেন্ড করছে, বাকি ক্যান্ডিডেটের মার্কস, রিজার্ভেশন, নিউ পলিসি বা এই সমস্ত নিয়ে জটিলতা এখন যাচ্ছি না। আমার মনে হয় যে এখন এই সমস্ত জটিলতায় গিয়ে লাভও নেই। যারা ভাবছো যে তোমরা হয়তো একদম ধারে কাছে আছো, কাট অফে দোরগোড়াতেই আছো, তাদের কি হবে? আমি বলবো যে এই সমস্ত এখন চিন্তা না করে তোমাদের বেস্টটা ওখানে দেওয়ার চেষ্টা করো। ইন্টারভিউ কিন্তু একটা ভালো হেরফের হতে পারে, কারণ কেউ চার পাঁচ নম্বর পেতে পারে, তো ইন্টারভিউ কেউ বারো তেরো নম্বর পেতে পারে। তো এই যে মিনিমাম আর ম্যাক্সিমামের যে এত একটা হিউজ ডিফারেন্স, এই কারণের জন্য তোমার কনফিডেন্সটাকে এখন থেকে তৈরি করতে হবে, কমিউনিকেশন স্কিল এবং কোন কোন জিনিসগুলো তৈরি করতে হবে সেটাও বলে দিচ্ছি। নিজের জেলা সম্পর্কে দেখে নাও, পুলিশের কাজ সম্পর্কে দেখে নাও, নিজের সাবজেক্ট সম্পর্কে দেখে নাও, বা বিভিন্ন সাম্প্রতিক ঘটনাবলী। তারপরে হচ্ছে ইংলিশের বেসিক নলেজ বলতে হয়তো তোমাকে টেন্সের উপর ডিরেক্ট কোশ্চেন করতে পারে, যে আহ একটা বাংলা হয়তো সেন্টেন্স বললো, এটার ইংরেজি বানাতে বললো, এরকমটা হতেই পারে, আবার নাও হতে পারে। কিছু কিছু কমন সেন্স বা উপস্থিত বুদ্ধি, আহ এইরকম ধরনের কিছু কোশ্চেন করতে পারে। তো সবসময় আমার মনে হয় যে এখন মাথা বোঝাই করে লাভ নেই, কারণ অনেকেই চাইছে যে প্রচুর নোটস মুখস্থ করবে। তো একটা জিনিস জানো যে মুখস্থ করা কোনো কিছু আনসার ওখানে খাটবে না, কারণ তুমি যদি মুখস্থ করা কোনো কিছু ওখানে বলে দাও তাহলে অবশ্যই ধরা পড়বে এবং তোমাকে ক্রস কোশ্চেন করা হবে। তাই সেই কারণে জন্য ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করতে হবে, মুখস্থ করলে হবে না ইন্টারভিউর জন্য। আরো একবার বলে দিচ্ছি যে double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো ডিটেলস জানার জন্য। আর দুটো দুটো জায়গায় হচ্ছে, অর্থাৎ বহরমপুর ভাকুড়ি, এটা হচ্ছে পরীক্ষা প্রস্তুতের মেন ব্রাঞ্চ, এখানে অফলাইন সেন্টার আছে ভাকুড়ি ঠাকুরপাড়া, অর্থাৎ হচ্ছে মুর্শিদাবাদে। আর অনেকের কমিউনিকেশনের সুবিধার জন্য, কারণ দূর দূরান্তে যারা থাকে, হয়তো মেদিনীপুর বা পুরুলিয়া, বাঁকুড়া, এইদিকে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কি করা হয়, বেলঘরিয়াতে অফলাইনের যে মক ইন্টারভিউ সেটা অ্যারেঞ্জ করা হয়। তো যাদের ওই দিকটাই সুবিধা হবে বেলঘরিয়াতে, ওরা বেলঘরিয়াতে আসতে পারে। এখনো অফলাইনের ডেট ফিক্সড হয়নি, তবে সবার কথা ভেবে সবার সুবিধা মতো সেই অনুযায়ী অফলাইনের ডেটটা ঠিক করা হবে। অনলাইনে ক্লাস যদিও সতেরো তারিখ থেকে শুরু হয়ে গেছিল, কিন্তু সেইভাবে এগোয়নি, মাঝে মধ্যে তিন চারটে ক্লাস হয়েছে বলে দিয়েছিলাম। সেই সমস্ত ক্লাসগুলো আবার এখন রিপিট করবো। সেই সঙ্গে হচ্ছে যেগুলো দরকার, মানে যতটুকু গাইডেন্স দরকার বা যে সমস্ত সাজেশন বা নোটস দরকার সেই জিনিসগুলো দেওয়া হবে। খুব বেশি আরেকটা জিনিস বলছি, খুব বেশি মাথা বোঝাই করে লাভ নেই, প্রচুর ডিপার্টমেন্টাল বা এই সমস্ত কোশ্চেন করেও লাভ নেই, কারণ এখন তুমি ডিপার্টমেন্টে যাওনি তো ডিপার্টমেন্ট সম্পর্কে কি করে বলবে। হ্যাঁ, তবে বেসিক যে জিনিসগুলো জানা দরকার সেইগুলো তোমাদেরকে অবশ্যই বলে দেওয়া হবে। ফিজের ব্যাপারটা তোমাদেরকে প্রকাশ্যে সবার সামনেই বলে দিচ্ছি যে যারা শুধুমাত্র অনলাইন করতে চাও, অর্থাৎ অনলাইন যারা করবে তাদের ক্ষেত্রে গুগল মিটের ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেওয়া হবে ক্লাস, সেই ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড রুপিস পড়বে। সেই ক্ষেত্রে মিনিমাম তো দুবার চান্স দেবো, কারো যদি মনে হয় যে না অসুবিধা হচ্ছে আর একবার দিতে চাও, সেই ক্ষেত্রে আরো একবার চান্স দিয়ে দেবো। অফলাইনের ক্ষেত্রে অফলাইন যারা করবে তারা অনলাইনে একবার সুযোগ পাবে এবং অফলাইনে দুবার সুযোগ পাবে। যারা বহরমপুর ব্রাঞ্চে করতে চাও, যদি ভাবো যে আরো একটা দিন যেতে চাও তো অসুবিধা নেই, সেখানে যেতে পারো।
যেটা অ্যাডমিশনের প্রসেস দেখে নাও যে এটা স্ক্রিনশট করে রেখে দিতে পারো, যদি কোনো কারণে যদি তোমাদেরকে রিপ্লাই না করতে পারি তো এটা স্ক্রিনশট করে রেখে দিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। কিভাবে ভর্তি হবে দেখো, যে এই যে নাম্বার আছে double seven nine seven four two seven four seven four, PhonePe বা গুগল পেতে যে কোনো একটাতে পেমেন্ট করে দিয়ে ওখানে ডিটেলসটা লিখে দিতে পারো, বা সেই পেমেন্টের স্ক্রিনশট এবং হচ্ছে মেনের অ্যাডমিট কার্ড, মেনের যে অ্যাডমিট কার্ডটা সেটা এবং হচ্ছে একটা আইডি প্রুফ দিয়ে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যেদিনকে ফাইনাল মক হবে বা যেদিনকে তুমি অনলাইনেও মক ইন্টারভিউ অংশগ্রহণ পার্টিসিপেট করবে সেদিনকার জন্য একটা বায়োডাটা রেডি করে রাখবে, ঠিক আছে, একটা বায়োডাটা রেডি করে রাখবে, সেটা দিলে পরে আমাদের ইন্টারভিউটা নিতে সুবিধা হবে। এই বায়োডাটাটাও রেডি করে রাখবে। সবশেষে আর একটা জিনিস বলি যে ইন্টারভিউটা কেন ইম্পর্টেন্ট, কারণ দেখো fifty six U R cut off হয়েছে, হ্যাঁ fifty six U R cut off হয়েছে, কোনো একটা ক্যান্ডিডেট ধরে নিচ্ছি যে সে সিক্সটি ফাইভ তার স্কোর আছে, এবার সে ধরো দেখা গেল যে এইট মার্কস পেলো, অর্থাৎ সেভেন্টি থ্রি হলো, সেভেন্টি থ্রি হলো মানে কাট অফ হচ্ছে বাহাত্তর বা সেভেন্টি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ সে চাকরিটা পেয়ে যাচ্ছে। কিন্তু ধরো এরকম কোনো ক্যান্ডিডেট হলো যে হয়তো কোনো একটা ক্যান্ডিডেট দেখা যাচ্ছে যে সাতষট্টি পেয়েছিল, কিন্তু হতেই পারে যে তার সে হয়তো ইন্টারভিউ ছয় নম্বর পেল, দিয়ে হয়তো সেভেন্টি থ্রি হয়ে যাচ্ছে, বা হয়তো ইন্টারভিউ সে পাঁচ নম্বর পেলে সেভেন্টি টু হচ্ছে। তো রিটেনের মার্কসের থেকে কিন্তু ইন্টারভিউ, বা এমনটা হতে পারে যে কোনো একটা ক্যান্ডিডেট হয়তো সেভেন্টি নাম্বার, এমনও দেখেছি যে কোনো একটা ক্যান্ডিডেট সত্তর নম্বর পেয়েছিল কিন্তু ইন্টারভিউ হয়তো দেখা যাচ্ছে দুই তিন পাচ্ছে, এরকমটা হতে পারে, ঠিক আছে, এরকমটা হতে পারে। অর্থাৎ অ্যাভারেজ মার্কস যেটা ধরে নিতে পারো সেটা হচ্ছে নয় দশ, ঠিক আছে। মিনিমাম যারা মোটামুটি কথা বলা বা কমিউনিকেশন স্কিল ঠিক আছে বা তোমরা নিজেরা বুঝতে পারো বা এর আগে এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে নয় দশ ধরে নিতে পারো। যারা আরো ভালো দেবে তারা এগারো বারো অবশ্যই পেয়ে যাবে। কিন্তু এমনও আছে যে অনেক ক্যান্ডিডেট চার পাঁচও পায়, ছয়ও পায়। তাহলে সেই ক্ষেত্রে তোমাকে দেখে নিতে হবে যে তুমি কাট অফ মার্কস থেকে কতটা বেশি আছো বা কম আছো, সেই অনুযায়ী কিন্তু ইন্টারভিউয়ের ব্যাপারটা ভালো করে সেই হিসাবে জোর দিতে হবে, মানে ইতিবাচক ভাবনা নিয়ে এটা দেখার বিষয় আছে, কারণ ইন্টারভিউ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। অর্থাৎ ওই যে বললাম প্রথমেই যে চার বা পাঁচ আর হচ্ছে এগারো বারো, এটা হলে প্রায় কিন্তু ছয় সাত নম্বরের ডিফারেন্স হয়ে যাওয়া মানে কিন্তু খুবই মুশকিল, অর্থাৎ মেরিট লিস্ট থেকে ছিটকে যেতে পারে। তো সবাইকে বেস্ট অফ লাক, প্রিপারেশন নাও ভালো করে। যারা নিজেরা সেলফ স্টাডি করতে চাইছো তোমাদেরকে হেল্প করে দিয়েছি এর আগে, বা হচ্ছে আজকে বলে দিলাম কোন কোন জিনিসগুলো রেডি করতে হবে, বা পারলে পরে অবশ্যই তোমাদেরকে মক ইন্টারভিউ দু একটা ক্লাস আপলোড করে দেবো। আর যারা পরীক্ষা প্রস্তুতির হাত ধরে প্রিপারেশন করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে double seven nine seven four two seven four seven four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আহ তাড়াতাড়ি, অর্থাৎ এর আগে তো আমাদের অ্যাডমিশন চলছিল, মানে আজকেই শুধুমাত্র অ্যাডমিশন নেবে, কারণ এরপরে তখন ক্লাস স্টার্ট হয়ে গেলে খুবই সমস্যা হয়।